আজকে নয়, আমরা গত 22 তারিখে আরজিকরের ব্যাপারটা নিয়ে আমরা প্রায় 1000 ছেলে এবং মহিলা নিয়ে আমরা আরজিকরের যে হত্যা, নরকে হত্যা, সে হত্যার প্রতিবাদে গত 22 তারিখে আমরা রাত্রে মিছিল করেছি, মোমবাতি মিছিল। এবং আজকে 24 তারিখ আরজিকর পরিযায়ী শ্রমিক বাইরে যেভাবে হ্যাকেল হচ্ছে, রোহিঙ্গা বাংলাদেশি বলে মুর্শিদাবাদ, ভগবানগোলা এবং অন্যান্য জায়গার যেসব মানুষেরা কাজ করতে গেছে, ফেরি করতে গেছে, তাদেরকে এখানে মেরে তাড়িয়ে দেওয়া হচ্ছে যে তোমরা বাংলাদেশি, তোমরা থাকতে পাবে না। কিন্তু আদৌ সেটা নয়, তাদের সুরক্ষা দাবি। আমরা বাংলার মুখ্যমন্ত্রীকে বোঝাতে চাইছি, বলতে চাইছি আপনাদের মাধ্যমে যে তারা যেন সুরক্ষা থাকে এবং তারা ভালোভাবে বাড়ি ফিরে আসতে পারে, তার দাবি। এবং আপনারা জানেন গত 16 তারিখ ভগবানগোলায় একটা শুট আউট হয়েছে, যেটা আমাদের কাছে খুব লজ্জাজনক এবং বেদনাদায়ক। আজকে ভগবানগোলায় যেটা ছিল না, ইতিহাস হলো যে ভগবানগোলা পঞ্চায়েত সমিতির পূর্ত কৃষি কর্মাধ্যক্ষ গোলাপ শেখ একজন খুনি, একজন গুন্ডা, একজন চোর, ওই এলাকার একজন নিরীহ মানুষ, তার অপরাধ হয়েছে সে রাস্তার দাবি করে এখানে ধান লাগিয়েছিল, যে রাস্তা নাই আমি ধান লাগাবো, সে ধান লাগাটা অপরাধ হয়ে গেছে। তার পরের দিন 15 আগস্ট বম্বিং করলো এখানে। 16 তারিখ সকাল 7টার সময় তাকে গিয়ে তার বাড়ির মধ্যে তিন রাউন্ড গুলি করে এবং তিনটার গুলিতে সেখানে লুটিয়ে মারা যায়। আজকে ভগবানগোলার মানুষ আমরা আতঙ্কিত যে ভগবানগোলায় চোর, ডাকাত, খুনিদের আখড়া হয়ে গেছে। আজকে আমরা পথ পরিক্রমা করলাম কয়েক হাজার লোক নিয়ে। এটাই আমরা শাসক দলকে বোঝাতে চাইছি যে তোমাদের এই দাদাগিরি আমরা শুনবো না। ভগবানগোলার মানুষ congress এর ছাতার তলায় এসছে, congress আর এই খুনিদের প্রশ্রয় দেবে না। এবং এই খুনিদেরকে যদি আমরা দেখতে পাই, আমরা তার কলার ধরে আমরা প্রশাসনের তুলে দেব। আমরা প্রশাসনকে বলেছি, প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। প্রশাসন বলছে দেখবো, দেখছি। এটা আমাদের কাছে খুব লজ্জাজনক। এবং ভবিষ্যৎ সামনে 26-এ নির্বাচন আছে, প্রচুর ভগবান আর্মস নিয়ে তারা ঘুরছে, সেগুলো যেন রিকভারি হয়, তারই জন্য আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল।
কারা কারা অংশগ্রহণ করেছিল আজকে?
আমাদের আজকে এখানে ছিল আমাদের নজরুল সাহেব ছিল, এখানে আমাদের বকুলদা ছিল, আজকে আমাদের খোস মাহমুদ ছিল, আজকে ফজলুল করিম ছিল, রুহুল আমিন ছিল, নীলুদা ছিল, ব্লক congress সমস্ত স্তরের এবং অঞ্চল congress থেকে আরম্ভ করে মহিলা congress থেকে আরম্ভ করে আপামর সমস্ত আমাদের congress থেকে আরম্ভ করে আপামর জনসাধারণ সবাই ছিল, কয়েক হাজার লোক ছিল।
আরজিকরের খুনিদের সাজার জন্য জাতীয় congress লড়ছে, লড়বে।
ওই এক সুর এক স্বর, ওই এক সুর এক স্বর। বাংলার কুলাঙ্গার মুখ্যমন্ত্রীর জবাব দাও। ওই আরজি করে মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হলো কার স্বার্থে? বাংলার মুখ্যমন্ত্রীর জবাব। খুনিদের বাঁচানো হচ্ছে কার স্বার্থে? বাংলার মুখ্যমন্ত্রী বাঁচানো হচ্ছে কার স্বার্থে? বাংলার মুখ্যমন্ত্রী। জবাব সময় দিয়ে হবে, জবাব সময় দিয়ে।